বড়লোকদের দুর্গাপূজার শপিং।
মামুনি, তুমি এখনো ঘরের মধ্যে পড়ে রয়েছো কেন? মম, আমি কোথায় যাব? মামুনি, আর মাত্র কয়েকটা দিন দুর্গাপূজা বাকি, তুমি শপিং করবে না? তোমার তো দেখছি মনে কোনো আনন্দই নেই দুর্গাপুজো নিয়ে। না না মম, আমি তো পুজোর শপিং কিছুটা শুরুই করে দিয়েছি। কবে, কখন, কার সাথে? আর তুমি তো আমার কাছ থেকে কোনো টাকাও নাওনি। মম, আমি তো অনলাইন থেকে 10টা ড্রেস অর্ডার করে দিয়েছি, আর তোমার যে কার্ডটা ছিল আমি সেখান থেকে পেমেন্টও করে দিয়েছি। ও, মাত্র 10টা ড্রেস? আরও তো শপিং বাকি আছে। যেই 10টা ড্রেস নিয়েছো সেগুলো জুতো নিতে হবে, কসমেটিক্স, জুয়েলারি, আরও কয়েকটা শপিং করতে হবে। এগুলো কবে হবে মামুনি? মম, আর কয়েকদিন পরে যাই। একদম না, ঝটপট গিয়ে এখনই রেডি হয়ে নাও, আমরা এক্ষুনি শপিং করতে যাব। আর কয়েকদিন গেলেই শপিং মলে যা ভিড় হবে, আমি আমার মামুনিকে নিয়ে অত ভিড়ের মধ্যে একদমই যাব না। ওকে মম, তাহলে আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। তোমার পাপা যদি শুনে না তোমার এখনো পর্যন্ত শপিং হয়নি, আমাকে খেয়ে ফেলবে। তোমার পাপা তোমার শপিং করার জন্য আমাকে 50 লাখ টাকা দিয়েছে, বলেছে এই টাকায় যদি না হয় আরও টাকা দিবে। না না মম, আমার ওই টাকার মধ্যেই সব শপিং কমপ্লিট হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না, আর পাপাকেও চিন্তা করতে বারণ করো। ইস, আমার মেয়েটা কত ভালো, এই টাকার মধ্যেই শপিং কমপ্লিট করে নিবে বলছে।
গরিবদের দুর্গাপূজার শপিং।
মা, ও মা, বল রে মা। মা, আমাকে দুর্গা পূজাতে একটা জামা কিনে দিবা? আমি বেশি জামা নিব না, আমি ওই একটা জামাই নিব। হ্যাঁ রে মা, কিনে দিব। আমি তো জানি আমার মেয়েটা একটা জামা পেলেই কত খুশি হয়ে যায়। কি করব বল মা, আমারও তো ইচ্ছা করে দুর্গা পূজার 5টা দিনে 5টা জামা কাপড় তোকে দিতে, কিন্তু ইচ্ছা থাকলেও তো সামর্থ্যে আর কুলায় না রে মা। তাতে কি হয়েছে, আমার একটা জামাই ভালো লাগে, আমার ওই বেশি বেশি জামা কাপড় কিনতে একদম ভালো লাগে না। আমি সব জানি, আমাদের এই কষ্ট দেখেই তুই এ কথা বলছিস। না মা। মা, একটা কথা বলবো? হ্যাঁ বল। মা, তুমি তো আমাকে পূজাতে একটা জামা কিনে দিবাই। হ্যাঁ, তাহলে ওই জামা কেনার টাকাটা তুমি আমাকে আজকে দিবা? আমি না স্কুল থেকে আসার সময় একটা দোকানে তার গোলাপি রঙের জামা, খুব সুন্দর জামাটা দেখতে দেখে এসেছি, আর জামাটার আমি দামও জিজ্ঞেস করে এসেছি। কাকুটাকে বলে এসেছি আমি যে এই জামাটা আমার জন্য রেখে দিতে। কাকুটা আমাকে কি বলেছে জানো? বলেছে আজকের দিনটাই রাখবে, তারপর যদি বিক্রি হয়ে যায় তাহলে বিক্রি করে দিবে। মা, তুমি আমাকে আজকে টাকাটা দিবা? তাহলে আমি ওই কাকুটার দোকান থেকে ওই গোলাপি রঙের জামাটা নিয়ে আনবো। তুমিও চলো আমার সাথে। তা মারে, জামাটার দাম কত? 200 টাকা দাম মা। কি, 200 টাকা?
মা, 200 টাকা দিবা আমাকে? ঘরে তো মাত্র 20 টাকায় পড়ে আছে, আর ওই 20 টাকা দিয়ে আনাজ আনতে হবে।
মারে, তোর বাবা তো এখনো মাইনে পায়নি, মাইনে পেলে আমি তোকে ওই গোলাপি রঙের জামাটা কিনে দিব। হ্যাঁ মা, গোলাপি রঙের জামাটা আজকে যদি না নিতে যাই তাহলে কাকুটা জামাটা বিক্রি করে দিবে বলেছে। মেয়েটা আজ পর্যন্ত মুখ ফুটে আমার কাছে কিচ্ছু চায়নি, আজকে ওই দুর্গা পূজাতে পরবে বলে গোলাপি জামাটা কিনতে চাইলো, সেটাও দিতে পারলাম না। সবার ওই দুর্গা পূজার 5টা দিনের জন্য কত কত জামা কাপড় কেনাকাটা শুরু করে দিয়েছে, কত কত জামা কাপড় কেনে, আর আমার মেয়েটার জন্য আমি একটা জামা কাপড়ও কিনে দিতে পারলাম না। এর থেকে একটা মায়ের কষ্টের আর কি আছে মা দুর্গা।